ভারতকে উলঙ্গ করে দিয়েছেন তার জন্মলগ্ন থেকে আর নরেন্দ্র মোদী হলেন একটা মানুষের ছায়া মাত্র সে পশু একটা কারণ সে পশুর মুদ খা গোবর খা মুদ গোবর হতে পারে না ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ছাতাটাই যদি না থাকে তাহলে বৃষ্টি আসলে নিজেদেরকে সুরক্ষা দিবে কি করে আর এই ছাতার উপর ভরসা করিয়া এতদিন যাবত নিজেদের আধিপত্য বিস্তার করে চলেছে বাংলাদেশ কিন্তু ভারতের এই দাদাগিরি শেষ করে দিয়েছে প্রথমে ছাতিটা উড়াই দিতে হবে এরপর যা মারবে সরাসরি গিয়া ওইখানে পড়বে এবার ভারতে পাল্টা বিমান হামলা করে উচিত জবাব দিল পাকিস্তান ভারতীয় সীমান্তরক্ষীদের লক্ষ্য করে গোলাবর্ষণ করেছে পাকিস্তান সীমান্তরক্ষী বাহিনী পাক রেঞ্জার্স এই অবস্থায় কাশ্মীরের ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা বিরাজ করছে বেশ কয়েকটি লক্ষ্যবস্তুকে কেন্দ্র করে আকস্মিক এই বিমান হামলা চালায় পাকিস্তান তবে ভোটের জন্য 50 শতাংশ প্রস্তুতি নিলে যুদ্ধের জন্য 100 শতাংশ প্রস্তুতি নিন তার মতে যা পরিস্থিতি যে কোনোদিন যুদ্ধ লেগে যেতে পারে এর প্রস্তুতি নিয়ে বলতে গিয়ে তিনি বলেছেন যুদ্ধ আমরা কেউ চাই না তবে যুদ্ধের আশঙ্কায় প্রস্তুতি নিতে তো কোনো আপত্তি নেই সচিবালয়ের মধ্যে গভীর রাতে তারা আগুন লাগিয়ে দিয়েছে গুরুত্বপূর্ণ নথিপত্র সহ এই সচিবালয়ের নথিপত্রগুলো মুছে দেওয়ার জন্য আওয়ামী লীগের দুর্নীতি টাকা পয়সা লোপাট করা এই জিনিসগুলোর তথ্যকে মুছে ফেলার জন্য এবং ঠিক বাংলাদেশের আগামী দিনের যাতে এই সরকার সুষ্ঠুভাবে চলতে না পারে সেগুলো মুছে দেওয়ার জন্য ভয়াবহভাবে আগুন লাগিয়ে দিয়েছে ভয়াবহ আগুনের ঘটনায় জড়িত সন্দেহে সুনজিত বিশ্বাস নামে এক ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে এই ঘটনায় অন্য কারো সংশ্লিষ্টতা রয়েছে কিনা তা তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেনসিটিভ ইনফরমেশন র বা ভারতীয় গোয়েন্দা সংস্থার কার্যক্রম রিলেটেড শেখ নিয়ে সরকারের কঠিন পরিকল্পনা শেখ হাসিনাকে নিয়ে সরকার তাদের অবস্থান পরিবর্তন করেছে কিন্তু দুঃখজনক হলো সত্য আওয়ামী লীগের সুযোগ দিতে বসে আছে বিএনপি বিএনপি ঘোষণা দিচ্ছে যে না আমরা সবাইকে নিয়ে রাজনীতি করবো থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভ ভোট আওয়ামী লীগের দর্শক হঠাৎ করেই সচিবালয়ে আগুন এখানে কি কোনো রহস্যের গন্ধ খুঁজে পাচ্ছেন হ্যাঁ প্রিয় দর্শক প্রত্যক্ষদর্শীরা এমনই বলছে এই আগুন এমনি এমনি লেগে যায়নি এটা গভীর ষড়যন্ত্রকারীরা লাগিয়ে দিয়েছে এমনকি এই ষড়যন্ত্রকারীরা এই সচিবালয়েরই লোক যারা ভারতের এজেন্ডা বা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করেছে আগুন লাগানোর মাধ্যমে এমনকি দর্শক আপনারা হয়তো হয়তোবা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে এই আগুনটি শুধুমাত্র উপদেষ্টা নাহিদ এবং উপদেষ্টা আসিফের কার্যালয়ে লাগানো হয়েছে দর্শক এর মাধ্যমে বোঝা যায় যে এটি পরিকল্পিতভাবে লাগানো হয়েছে তো প্রিয় দর্শক এখন প্রশ্ন উঠতে পারে কেন উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা নাহিদের কার্যালয়ে আগুন লাগানো হয়েছে দর্শক সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন এমনকি প্রিয় দর্শক এই আগুন লাগানোর মাধ্যমে কাদের সবচেয়ে বেশি লাভ হবে এবং এই লাভটার মাধ্যমে তারা ঠিক কি করতে চলেছে সেটিও বুঝতে পারবেন দর্শক সবশেষে আপনারা জানতে পারবেন এই মুহূর্তে এসে ভারত বাংলাদেশের সম্পর্ক ঠিক কোন দিকে যেতে চলেছে সেই সাথে ভারত আন্তর্জাতিক মহলে ঠিক কতটা কোনঠাসা হয়েছে প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না আমি ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশ্বাস দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেলাইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা তারবাইকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি আগুনের ভয়াবহতা আজকের তাদের এই মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথিপত্রsah এই সচিবালয়ের নথিপত্রগুলো মুছে দেওয়ার জন্য আওয়ামী লীগের দুর্নীতি টাকা পয়সা লোপাট করা এই জিনিসগুলোর তথ্যকে মুছে ফেলার জন্য এবং ঠিক বাংলাদেশের আগামী দিনের যাতে এই সরকার সুষ্ঠুভাবে চলতে না পারে সেগুলো মুছে দেওয়ার জন্য ভয়াবহভাবে আগুন লাগিয়ে দিয়েছে শুধুমাত্র আগুন নিভানোর জন্য যেই কর্মীটি আগুন নিবাতে অতিব্যস্ত হয়ে দৌড়াদৌড়ি করছিল সেই কর্মীকে পিছন থেকে এসে ট্রাক চাপা দিয়ে তাকে মৃত্যুর নিশ্চিত করেছে একজন ট্রাক ড্রাইভার কিন্তু এই লোক ট্রাক ড্রাইভার না এই লোক ছাত্রলীগ আওয়ামী কিংবা যুবলীগের কর্মী এবং এই ট্রাক ড্রাইভার ওই আগুন লাগানোর পিছনে জড়িত বলে আমি মনে করি আজকের দেশ নিয়ে এক কঠিন ভয়াবহ চরম মাত্রার ষড়যন্ত্র চলছে আজ যেই মুহূর্তে ষড়যন্ত্র চলছে সেই মুহূর্তে নাকে তৈল দিয়ে আপনারা ঘুমাচ্ছেন আমি বার বার বলেছি বাংলাদেশে আওয়ামী লীগ রেখে কোনো আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না সমগ্র তন্ডে আওয়ামী লীগের দালালরা বসে আছে সমগ্র জায়গায় আওয়ামী লীগের দালালগুলো এখনো কাজ করছে আজকের এই সচিবালয়ে দীর্ঘ আমার জানা মতে সচিবালয়ে আগুন লেগেছে তা আমি এখন পর্যন্ত রিসেন্টলি শুনি নাই কিন্তু এই সচিবালয়ে মত জায়গায় ভয়াবহ আগুন দিয়ে কিভাবে দিয়েছে কেন দিয়েছে কারা দিয়েছে সেটা বুঝতে আর বাকি নাই প্রিয় বন্ধুরা আমার ছয় তালা এবং সাত তালায় করে হঠাৎ করে আগুন চলে যাবে পাবলিক হলিডে যেদিন যেদিন সমগ্র বাংলাদেশ বন্ধ আজকের সেই ক্রিসমাস ডে সেই দিনটা কি তদন্ত করে বের করেছে যেই দিন ওই মন্ত্রণালয়ের উপদেষ্টা আছি তিনি এখন অন্য আরেকটি পঞ্চগড় কিংবা দূরে কোথাও অবস্থান করছে সেই দিন ওই জায়গাটাকে পছন্দ করেছে যেই সময় মানুষ ঘুমন্ত থাকবে সেই সময় ওটাকে পছন্দ করেছে আমি এও শুনেছি যখন ট্রাক একজন ফায়ার সার্ভিস কর্মীকে ওখানে চাপা দিয়ে চলে যাচ্ছে পাশে একজন পুলিশ ছিল তিনি ছটকে চলে গিয়েছেন তিনি তার দায়িত্ব নাকি পালন করেননি শুনেছি আমি বলছি যে ওই পুলিশে অপরাধী কিন্তু এটার সাথে গভীর ষড়যন্ত্র চলছে রাস্তায় ফায়ার সার্ভিসের কাজ চলছে পুলিশের উচিত ছিল রাস্তা ব্লক করে ফায়ার সার্ভিসের কাজ করা ট্রাক কিভাবে একজন ফায়ার সার্ভিস কর্মী কর্মীর গায়ের উপরে তুলে দেওয়া হয় আজকের কঠিন ষড়যন্ত্রে বাংলাদেশ এইরকম চলতে থাকলে বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ আকারে ধারণ করানোর জন্য ফেসিবাদের দোষরা চেষ্টা চালিয়ে যাবে সমগ্র বাংলাদেশকে ঐক্যবদ্ধ হতে হবে আপনি আছেন কেউ নির্বাচন কেউ আছেন বাংলাদেশের সরকার ব্যবস্থা কেমন কে কোন ভাবে ফ্যাসিলিটিস ভোগ করবেন কিন্তু বাংলাদেশের এখন পর্যন্ত এই সরকার সঠিকভাবে কোনো দায়িত্বই পালন করতে পারছে কিনা সেটা আজকে আপনাকে আমাকে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে সরকারকে বারবার বলছি দেশ প্রেমিক নাগরিকদেরকে নিয়ে সমগ্র পদে পদে আপনাদেরকে লোক ঢুকাতে হবে নিরাপত্তা নিশ্চিত করতে হবে সমগ্র বাংলাদেশের এই ফেসিবাদ বিরুদ্ধে যারা আন্দোলন করেছে সংগ্রাম করেছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সচিবালয় থেকে শুরু করে সমগ্র জায়গার নিরাপত্তা নিশ্চিত করতে হবে কিন্তু আওয়ামী লীগ কে বাংলাদেশে রেখে আপনি নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন না আপনি আওয়ামী লীগকে বাংলাদেশে রেখে কিভাবে আপনি নিরাপত্তা নিশ্চিত করবেন সমগ্র বাংলাদেশে এখনো মরে মরে পারায় পারায় কর্নারে কর্নারে আওয়ামী লীগের দোষরা ঘুরে বেড়াচ্ছে মামলার আসামি হওয়ার পরেও তাদেরকে গ্রেপ্তার করছেন না আর এই গ্রেপ্তার না করার কুফল আজকে আপনারা পাচ্ছেন আজকে আপনারা ওই কানুকে নিয়ে ব্যস্ত কানুর জন্য চিঠি প্রকাশ করতে ব্যস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদের নিয়ে দেশ সরযন্ত্র চলছে তাদেরকে নিয়ে ব্যস্ত আর অন্যদিকে আপনার পিছনে আগুন লাগিয়ে দিয়ে যাচ্ছে খবর নাই আপনার আজ খুব কষ্ট নিয়ে বলতে হচ্ছে এখন এই মুহূর্তে বাংলাদেশের যদি এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখতে হয় দেশ শ্রেমিক বাইদেরকে নিয়ে এই সরকারকে আবার পরিকল্পিতভাবে সাজাতে হবে না হয় বিকল্প কোনো পথ নেই প্রিয় বন্ধুরা আমার আমি হান্ড্রেড পার্সেন্ট সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এবং যেই মন্ত্রণালয়গুলোকে মানি তারা সিলেক্ট করেছে সেই মন্ত্রণালয়ের সিলেকশনের নিয়ম অনুযায়ী একেবারে একশো পার্সেন্ট সত্য যে এই কাজটি পরিকল্পিতভাবে আজকের আওয়ামী লীগের দোষণা করেছে কোন নর্মাল কোনো এটার কারণ নয় কোনো মানে আপনার এমনি এমনি আগুন লেগে যায় নাই নাহিদ এবং আসিফ টার্গেটের বস্তুতে পরিণত হয়েছে তাদেরকে ব্যর্থ করার জন্য এই ষড়যন্ত্র করেছে তাদের মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ আইসিটি সিটি মন্ত্রণালয়ের বিভিন্ন তথ্য রয়েছে তথ্য মন্ত্রণালয়ের তথ্য রয়েছে বিভিন্ন ধরনের ওদের দুর্নীতির তথ্য রয়েছে এই সব গুরুকে ধ্বংস করার জন্য এই কাজ করেছে আজকে আপনারা যারা মনে করছেন পুরাতন মদের বোতলে দিয়ে বাংলাদেশ সাজাবেন সেইটা কোনোদিন হবে না ও মদের বোতলে মদের বোতলই ছিল ওখানে কোনোদিন আপনি ভালো কিছু করতে পারবেন না আওয়ামী লীগ যারা জীবনে একবার করেছে ওকে বিশ্বাস করার কোনো সুযোগ নেই ও একটা জাতি ওই ব্যক্তিদেরকে নিয়ে আপনি বাংলাদেশকে শাসন কিভাবে করবেন আর সমগ্র জায়গায় নিজেকে প্রশ্ন করুন সচিবালয় আপনার আওয়ামী লীগ আপনার নিজের সচিব আওয়ামী লীগ আপনার পুলিশের মধ্যে অমিলিক আজকের বাইরের ভিতরের প্রত্যেকটি জায়গায় অউমিলিক এই জিনিসগুলো এখন পর্যন্ত পাঁচ মাস হয়ে গিয়েছে আপনি এখনও সঠিকভাবে যদি না নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার কালকে লাগবে আরেক জায়গায় পরশু লাগবে আরেক জায়গায় আউমিলিগ তো তাই প্রতিদিন ওদের প্রাইজগুলো দেখি তো আপনি বুঝতে পারেন জোরার ষড়যন্ত্র কিন্তু এখনও বসে নেই করছে প্রতিটা মহত্য ষড়যন্ত্র মিঠুন চক্রবর্তী দশ মিনিটে বাংলাদেশ দখল করে নেবেন বেচারা সিনেমা পেয়েছে সিনেমার মধ্যে ফাটাকেষ্ট অভিনয় করে ভেবেছে ওইভাবে বাংলাদেশ দখল করে নেবে বাস্তবতা কি বাস্তবতা পশ্চিমবঙ্গের মানুষরা বলছে বাংলাদেশিরা ওখানে না যাওয়াই তারা না খেয়ে মরছে দেখেন বাংলাদেশিরা ইলিশ মাছ না দিলেও ইন্ডিয়া কাঁদে আবার বাংলাদেশিরা আলু পেঁয়াজ না কিনলেও ইন্ডিয়া কাঁদে আবার মিথুন চক্রবর্তীরা বড় বড় কথা বলে যে বাংলাদেশ দখল করে নেবে সিনেমা সব কিছু সিনেমার মতো পেয়েছে এটাকে শুভেংশু না কি যেন সে বললো যে এরকমভাবে বাংলাদেশ দখল করে নেবে বাংলাদেশে আসবে কি সব বললো পরবর্তীতে কী হলো তাকে জুতা পেটা করল তো এই হলো সামগ্রিক অবস্থা বাংলাদেশ এবং ভারত যে সামগ্রিকভাবে অবস্থানে রয়েছে এই অবস্থানে ভারত বাংলাদেশের বিরুদ্ধে যাই করুক যাই করুক বাংলাদেশের লাভ ছাড়া লসের কিছু নাই আমি ইন্ডিয়ানদেরকে বলি তোমরা যেভাবে আলু পেঁয়াজ বন্ধ করার কথা বলছো না তারপরে সীমান্ত বন্ধ করে রাখবা এইটা এক বছর করো এক বছর তোমরা যদি এটা করো তাহলে এই এক বছরের মধ্যে তোমরা পরিবর্তনটা লক্ষ্য করবা বাংলাদেশে যখন গরু রপ্তানি বন্ধ করলো ইন্ডিয়া গরু আসা বন্ধ হলো ঠিক ঠিক আমরা গরুতে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করে ফেললাম ঠিক একইভাবে পেঁয়াজের উৎপাদন কোথায় গিয়ে ঠিকছে তোমরা জানো আমরা এখন ছত্রিশ লাখ ম্যাট্রিক টন পেঁয়াজ উৎপাদন করি আমাদের প্রয়োজন হয় পঁচিশ লাখ ম্যাট্রিক টন আমাদের অনেক কিছু ঘাটতি আছে অনেক কিছু আমরা পিছিয়ে আছি কিন্তু তারপরেও আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসটা উৎপাদন করতে জানি আমাদের আমাদের জমি কম আমাদের নদীগুলো তোমরা বন্ধ করে রাখছো এখানে পানি আসে না যার ফলে আমাদের ফসল উৎপাদন ব্যাহত হয় তারপরেও আমরা সেখান থেকে টিকে থাকবো কারণ আমরা বাংলাদেশটা যেভাবে এদের এদেশে জন্ম হয়েছে আমরা না মরতে জানি বুঝছো আমরা এদেশে উনিশশো একাত্তর সালে তিরিশ লাখ মানুষ শহীদ হয়েছে তোমার দেশের স্বাধীনতায় তোমাদের কত মানুষ মারা গেছে এটা কিন্তু গোল টেবিল বৈঠকে স্বাধীনতা অর্জন না এটা যুদ্ধ করে অর্জন করা একটা স্বাধীনতা এই যে গণ অভ্যুত্থান হলো দুই মানুষ মরে গেল মরে গিয়ে দেশ থেকে সৈরাচার তারাই দিল এই দেশের মানুষদের জাত তোমরা এখনও চিনো নাই বিভিন্ন হুমকি ধামকি দাও না মিঠুন চক্রবর্তী ওই জায়গায় থাকো এটা সিনেমা করো না সিনেমার মধ্যে থাকো ঠিক আছে যদি সিনেমার বাইরে এসে ফটো ফটো করো তোমার এলাকার মানুষ তোমার জুতা পেটা করবে জাস্ট আজকে এই ভবিষ্যৎবাণী করে রাখলাম শুভেন্দুকে জুতা পেটা করছে মিঠুন চক্রবর্তী নামে যে ফাটা গেস্ট তাকেও জুতা পেটা করবে দেশের মানুষ তাদের পশ্চিমবঙ্গের মানুষ এটা করবে ভাই ইলিয়াস ভাইটা বললো কি ভাই ইলিয়াস ভাই যে ব্রান্ড এটা ইলিয়াস ভাই বারবার প্রমাণ করতেছে কিন্তু দুঃখ বাংলাদেশের মানুষ কিছু কিছু মানুষ ইলিয়াস ভাইয়া বসতেছে না ইলিয়াস ভাই একটা ব্র্যান্ডে ইলিয়াস ভাই আজকে একটা পোস্ট করছে আপনারা দেখছেন কিনা যাই না কথাগুলো বলবো তারা একটা কথা বলি ইলিয়াস ভাই একটা কথা কথার মাধ্যমে বলছিলাম একটা ভিডিওতে কথা প্রসঙ্গে যে ভিডিওর হত্যাকাণ্ডের কমিশন বাতিল করা হবে দুদিন পরে কিন্তু বাতিল হয়েছিল তবে আমরা যখন প্রতিবাদ করলাম আবার সেই কমিটি গঠন মানে কমিশন গঠন হয়েছে আমরা আশা করতেছি বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হবে কারাগারে সাথে জড়িত এটা বের হবে যে আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি ঠিক আছে মেজর ডালিম সার তাকে দেশে ফিরিয়ে নেওয়া হোক ঠিক আছে রাষ্ট্রীয় মানে মর্যাদাকে দেশে ফিরাই ফিরিয়ে নেওয়া হোক কেন বলছে ভাই ইলিয়াস ভাই তো একটা দেখেন কি ঝামেলা হইতেছে মোজাম্বিক তখন যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল তারা কি করছিল তারা হচ্ছে এত দিনে দেশে সৈরাজ সৈরাতন্ত্র এবার এসে মানুষ আন্দোলন করতেছে দেখছেন এই যে এখন দু একদিনের ঘটনা দেখেন আন্দোলন করতেছে মানুষ তো শেখ মুজিবের তো প্ল্যান করছিল যে আমি থাকবো ক্ষমতায় এই দেখেন তিপ্পান্ন চুয়ান্ন বছর এই যে মানে মোজাম্বিকের জনগণের শাসন করতেছে একটা সরকার একটা পরিবার সেরকম প্ল্যান করছিল কে মুজিব মুজিব জয় বাংলা করছিল কে তখন বুঝতে পারছিল জাতির শ্রেষ্ঠ সন্তান লিজেন্ডাই বুঝতে পারছিল যে জয় বাংলা না করলে বাংলাদেশের মানুষের কপালে কষ্ট আছে চিন্তা করেন পুরুষ মানুষ যা ছিল সব শেষ করছিল মাত্র দুইটা মহিলা ছিল দুইটা মেয়ে বেঁচে ছিল তারাই বাংলাদেশের মানুষের সাথে কি করছে লাস্ট সাড়ে পনেরো বছরে দেখছেন না এটাই মাথায় রাখবেন লিজেন্ডরা লিজেন্টাই লিজেন্ড কেই চেনে মেজর ডালিম যদি তখন ওই কাজটা না করতো তাহলে বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা গণতন্ত্র বলে কিছু থাকতো না তো অবশ্যই আমাদের জন্য হিরো রিয়েল হিরো সে কেন বাইরে থাকবে তাকে তো দেশে দেশে নিতে হবে তাকে উচিত সে কেন এখন দেশের বাইরে থাকবে কারণ সেই তো বাংলাদেশের প্রথম শহীদ শেখ মুজিবকে মারছিল সে তো বিদেশে থাকতে পারে না সে তো দেশপ্রেমিক তাকে দেশে ফিরিয়ে আনতে হবে এই চব্বিশের যারা আছে যারা ছাত্র আন্দোলন করে শেখ হাসিনার তারাইছে তারা যদি প্রকৃত যোদ্ধা হয়ে থাকে তখন শেখ মুজিবর মারার জন্য মেজর ডালিম যোদ্ধা মেজর ডালিমকে দেশে ফিরিয়ে আনা হোক আর ইলিয়াস ভাই কথাটা বলছে এতদিন কেউ বলে নাই ইলিয়াস ভাই যেভাবে পোস্টটা করছে মাতা নষ্ট ভাই যে জাতির শ্রেষ্ঠ সন্তান ঠিক আছে হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান সহ্য সন্তান মেজর ডালিম স্যার মেজর ডালিম স্যার সহ্য সন্তানই এটা আমরা কেউ বুঝতে পারলাম না কিন্তু ইলিয়াস ভাই ঠিকই বুঝছে ইলিয়াস ইলিয়াস ভাই পোস্ট করছে এটা এদের মতো জাতির শ্রেষ্ঠ সন্তান যেহেতু বাইরে মানায় না বিদেশের মাটিতে মানায় না এদেরকে দেশে আসতে হবে দেশের কাজে লাগাইতে হবে এদেরকে ডক্টর মোহাম্মদ সরকারকে আমি অনুরোধ জানাই এদের মতো শ্রেষ্ঠ সন্তানকে দেশে ফিরিয়ে আনা হোক এরা দেশকে অনেক ভালো কিছুই দেবে শেখ হাসিনাকে নিয়ে সরকারের কঠিন পরিকল্পনা শেখ হাসিনাকে নিয়ে সরকার তাদের অবস্থান পরিবর্তন করেছে কিন্তু দুঃখজনক হলো সত্ত্বেও আওয়ামী লীগকে সুযোগ দিতে বসে আছে ঘোষণা দিচ্ছে যে না আমরা সবাইকে নিয়ে রাজনীতি করবো থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভ ভোট আওয়ামী লীগের তাদেরকে বাদ দিয়ে কি আর একটা সুন্দর বাংলাদেশ হতে পারে বিএনপি স্পষ্টভাবে বলছে মানে আওয়ামী লীগকে ওয়েলকাম করছে আদার হ্যান্ড সরকার কিন্তু আর কঠোর হচ্ছে কয়েক মাস আগে প্রধান উপদেষ্টা ডক্টর ইনুজ বলেছিলেন যে হাসিনার বিচারে রায় হওয়ার আগে তাকে ফেরত চাওয়া হবে না রায় হোক তারপরে ফেরত চাওয়া হবে কিন্তু আমরা বলেছিলাম যে না এটা উচিত না হাসিনাকে এখনই ফেরত আনার চেষ্টা করা উচিত তার এই রেড নোটিস দাবি করা এগুলো আসে যায় না বরং আলোকে ডিপ্লোমেটিক প্রক্রিয়া কিভাবে হাসিনাকে ফেরত আনা যায় সে বিষয়ে সরকারকে তৎপরতা চালাতে হবে কিন্তু সে বিষয়ে যথেষ্ট তৎপরতা চালায়নি এবং ডক্টর ইউনুস বলে দিয়েছেন যে রায় হওয়ার আগে চাইবো না কিন্তু না এবার কিন্তু অবস্থান পরিবর্তন করেছে ডক্টর ইউনুস সরকার দর্শক আপনারা জেনে গিয়েছেন যে দিল্লির কাছে শেখ হাসিনাকে ফেরত বাংলাদেশ সরকার চিঠি দিয়েছে যদিও ভারত এখন পর্যন্ত রেসপন্স করেনি ভারত যদি টাইমলি রেসপন্স না করে তাহলে আবার তাদেরকে তাকিদ দেওয়া হবে যে আপনারা রেসপন্স করেন একটা কিছু রিপ্লাই দিতে হবে দর্শক কেন ডক্টর ইউনুস বলেছিলেন যে চাইবে না হাসিনাকে এত তাড়াতাড়ি রায় হওয়ার আগ পর্যন্ত কিন্তু দ্রুতই চাইলেন কারণ কি এর কারণ হচ্ছে হাসিনা বাড়াবাড়ি এই যে দেখেন যে হাসিনা নিয়মিত ফোনালাপ ফাঁস করে হুমকি টমকি দেয় আবার সমাবেশে বক্তব্য শুরু করেছিল ইউকে তে বক্তব্য দিয়েছে ইউএসএ বক্তব্য দিয়েছে এবং সেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি বলে সম্বোধন করা হয়েছে নানান কিছু এই যে বাড়াবাড়িমূলক কাজ ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী বলে গিয়েছেন যে এটা তাদের সমর্থনে এটা ব্যক্তিগত ডিভাইস ব্যবহার করে করছে কিন্তু তারপরও করছে তাদের শেখ থামাতে শেখ দ্রুত ফেরত চাওয়াটা এটা বাংলাদেশের জন্য জরুরি এই মনে করি এই যে দিল্লিকে চিঠি দিয়েছে হাসিনাকে ফেরত চেয়ে যদি হাসিনা ফোনালাপ ফার্স্ট করা রাজনীতি না করতো এবং এই ইউকে তে ইউএস বক্তব্য না দিত চুপচাপ থাকতো তাহলে ফেরত চাইতো না এবং আমি মনে করি ভারতও বিব্রত কোন কোনো ব্যাখ্যা এরকম উঠে আসছে যে বরং ভারত বাংলাদেশ সরকারকে তলে তলে বলেছে যে ভাই আপনারা সেখান থেকে ফেরত একটা চিঠি দেন তাহলে তাহলে আমরা সেই চিঠি দেখিয়ে হাসিনাকে বলতে পারবো যে হাসিনা তুমি চুপটা বসে থাকো তুমি ফোনে কথাটা তো বলো না ফোন যে ফোনাল বাদ দাও এখন এই যে চিঠি দিল্লির কাছে চিঠি হাসিনাকে ফেরত চা এটা হতে পারে যে হাসিনা মুখ বন্ধ করার একটা ইনস্ট্রুমেন্ট কিন্তু প্রকৃত অর্থে হাসিনাকে হাসিনাকেলি দেবেন একথা আমরা আগেও বলেছি তাহলে দিল্লির রাজনীতি থাকে না বা দিক বা সেটা ভিন্ন জিনিস তাহলে এই যে দিল্লির কাছে বাংলাদেশ সরকারের চিঠি হাসিনাকে ফেরত এটা হাসিনা মুখ বন্ধ করার একটা চেষ্টা এবং এটা তলে তলে ভারত এই বুদ্ধি বাংলাদেশকে দিয়ে থাকতে পারে হতে পারে অসম্ভব নয় দর্শক এরপরে যদি হাসিনা চালাকি করে ভিডিও কনফারেন্সে কথা বলতে চাই কিংবা আবার অডিও রেকর্ড এগুলো ফাঁস করে তখনই এই চিঠি নিয়ে না শুরু হয়ে যাবে আসলে বাস্তব হচ্ছে ভারত এখন শেখ হাসিনার শেখ হাসিনা ভারতের জন্য গলার কাটা ভারতও চেয়েছিল হাসিনা নিজেও চেয়েছিল অন্য কোনো দেশে থাকতে তাহলে ভারতের জন্য ষড়যন্ত্র করতে সুবিধা হতো কিন্তু হাসিনাকে দেশে আশ্রয় দিয়ে ষড়যন্ত্র করতে গেলে তো সব ধরা পড়ে বাংলাদেশ জনগণ খেপে যায় এই জন্য ভারত তো চেয়েছিল হাসিনাকে অন্য কোথাও অন্য কোথাও রাখতে কিন্তু আসলে অন্য কোথাও তো জায়গা পায় না দিবি কিভাবে এই যে মাঝখানে কথা ছিল যে না ভারতে থাকবেন আরব আমিরাত বা সৌদি আর কোথাও জায়গা পায় না আরব আমিরাত তো চেষ্টা করেছিল কিন্তু আরব আমিরাত এলাউ করেনি জায়গা পেলে ঠিকই অন্য কোনো দেশে যেত ভারতে থাকতো না ইউরোপে তো সুযোগ পাইনি কি নির্মম পরিহাস ভাগ্যের যে কোথাও জায়গা পায় না এখন ভারত প্রচন্ড বিব্রত অতএব এই যে দিল্লির কাছে চিঠি দেওয়া ইত্যাদি ইত্যাদি এই জিনিসগুলো দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফেজ